প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট 29 নম্বর সেট থেকে জিকে শুরু করা যাক ক্লাস। প্রথম প্রশ্ন, সিসিআই বিলিয়ার্ডস ক্লাসিক টাইটেল জিতলেন কোন ভারতীয় স্নুকার খেলোয়াড়? উত্তর হচ্ছে পঙ্কজ আদবানি, একের এ নম্বর অ্যান্সার। 5 নম্বর প্রশ্ন, এনটিপিতে 34 গ্রাম অ্যামোনিয়ার আয়তন কত? এনটিপিতে 34 গ্রাম অ্যামোনিয়ার আয়তন, অ্যামোনিয়ার সংকেত জানতে হবে আগে, NH3 ammonia, নাইট্রোজেনের 14, হাইড্রোজেন 3টে আছে, এক এক করে 3 পাবো, আর 14 আর 3 কত? 17 গ্রাম পেলাম। আণবিক ওজন 17 গ্রাম। আমরা জানি এনটিপিতে 1 গ্রাম 1 মোল কোনো গ্যাসের আয়তন 22.4 লিটার, তাহলে 17 গ্রামে কত কম হবে? তাহলে 22.4 বাই 17 ইন্টু 34-এ কত? উত্তর কি হবে? 44.8 লিটার। 5-এর বি নম্বর। 10 নম্বর, হাইড্রোলিক ব্রেক কোন সূত্র বা নীতির উপর কাজ করে? পাস্কেলের নিয়ম। 10-এর সি নম্বর অ্যান্সার, হাইড্রোলিক ব্রেক পাস্কেলের সূত্র মেনে চলে। 15 নম্বরের রিজনিং। 16 নম্বর, নিচের কোনটি সংযোগ রক্ষাকারী উদ্ভিদ? 16-র সি নম্বর অ্যান্সার নিটাম।
তোমরা সবাই যাও, তাহলে বাড়ি মারা যেতে হয়, তাহলে না গেলে হবে না।
21 থেকে 23। 21 নম্বর, ভারতের প্রথম কবে পরিবার পরিকল্পনা নীতি নেওয়া হয়েছিল? 1952 সালে। 21-এর বি নম্বর অ্যান্সার 1952। 23 নম্বর, রাজ্যসভার আসন বন্টন সংবিধানের কোন তালিকায় রয়েছে? রাজ্যসভার আসন বন্টন সংবিধানের কোন তালিকায় রয়েছে? চতুর্থ তালিকা, 23-এর সি নম্বর অ্যান্সার। 28 নম্বর, শ্রীরঙ্গপট্টনমের সন্ধি টিপু সুলতান ও কার সঙ্গে হয়েছিল? মহীশূরের বাঘ টিপু সুলতান কর্নওয়ালিসের সাথে হয়েছিল 1792 সালে। তারপরেই তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের সমাপ্তি হয়, মানে সন্ধি দ্বারা। 28-এর বি নম্বর অ্যান্সার 1792 সালে হয়েছিল। টিপু সুলতান আর লর্ড কর্নওয়ালিসের মধ্যে শ্রীরঙ্গপট্টনমের সন্ধি হয়েছিল, যার ফলে তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ সমাপ্তি হয়েছিল। 28-এর বি। 31 নম্বর, সম্প্রতি 2024 সালের কোন দিনটি পশ্চিমবঙ্গের রাজ্য দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে? 2024 সালে রাজ্য দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে 31-এর সি নম্বর অ্যান্সার 14ই এপ্রিল। 36 37। 36 নম্বর, ওস্তাদ মনসুর কোন মুঘল সম্রাটের চিত্রশিল্পী? জাহাঙ্গীরের। জাহাঙ্গীরের সময়ে মুঘল সাম্রাজ্যের যে চিত্রকলা সেটা চরম উৎকর্ষে পৌঁছেছিল এবং সেই জন্য সেই সময়কে জাহাঙ্গীরের রাজত্বকালকে চিত্রকলার স্বর্ণযুগ বলা হয়। 36-এর সি নম্বর অ্যান্সার। 37, স্বর্ণলতা কোন ধরনের উদ্ভিদ? পরজীবী। 37-এর সি নম্বর অ্যান্সার।
40, 41, 40 নম্বর, পুরোপুরি ভারতের মধ্যে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? নন্দা দেবী। বলেছে পুরোপুরি ভারতে, নন্দা দেবী উত্তর 40-এর ডি নম্বর। কাঞ্চনজঙ্ঘা ভারতের সর্বোচ্চ শৃঙ্গ, কাঞ্চনজঙ্ঘা। 40-এর উত্তর হচ্ছে ডি নম্বর। 44 নম্বর, ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? নর্মদা নদীর উপর অবস্থিত। 44-এর বি নম্বর অ্যান্সার। 49 নম্বর, কোন বিখ্যাত ব্যক্তিত্বের জন্মদিনে কিষাণ দিবস পালন করা হয়? কিষাণ দিবস পালন করা হয় চৌধুরী চরণ সিং এর, 23 ডিসেম্বর। বি নম্বর অ্যান্সার, কিষাণ চৌধুরী চরণ সিং এর জন্মদিনে। বাকিগুলো জওহরলাল নেহরুর জন্মদিনে শিশু দিবস 14ই নভেম্বর, রাজীব গান্ধী 20 আগস্ট, আন্তর্জাতিক সদ্ভাবনা দিবস 20 আগস্ট, গান্ধীজি 2 অক্টোবর, গান্ধীজি 2 অক্টোবর কি অহিংসা দিবস। 49-এর উত্তর হচ্ছে বি নম্বর। 54, 55, 54 নম্বর, সঙ্গীত নাটক একাডেমি কবে প্রতিষ্ঠিত হয়? সঙ্গীত নাটক একাডেমির হেডকোয়ার্টার হচ্ছে নতুন দিল্লি, 1952 সাল, এ নম্বর অ্যান্সার। 55, কক্স শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? কক্স, এটা হচ্ছে নৌবাইচ, ডি নম্বর অ্যান্সার। পোলো, পোলোতে ম্যালেট, কুস্তিতে হাফ নেলসন, হকিতে বুলি। তো 55-এর উত্তর হচ্ছে নৌবাইচ, অর্থাৎ নৌকা বাইচ, কক্স শব্দ। 58, 59, 58 নম্বর, ওমর খৈয়াম কোন বিখ্যাত লেখকের ছদ্মনাম? সৈয়দ মুজতবা আলী, এ নম্বর অ্যান্সার। বাকি ভবানী সেনগুপ্ত, চাণক্য সেন, অখিল নিয়োগী, স্বপন বুড়ো, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র, বিরূপাক্ষ। 58-র এ নম্বর অ্যান্সার। 62 নম্বর, HTML এর পুরো অর্থ হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, 62-র ডি নম্বর অ্যান্সার। 63 নম্বর, পুরাণে দক্ষিণ ভারতের অন্ধ্রভৃত্য বলা হয় কাদের? সাতবাহনদের। ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। পুরাণে দক্ষিণ ভারতের অন্ধ্রভৃত্য বলা হয় সাতবাহনদের বলা হতো। 63-র সি নম্বর অ্যান্সার। 66, 67, 66 নম্বর, ভারতের বর্তমান ক্যাবিনেট সচিব কে? ভারতের বর্তমান ক্যাবিনেট সচিব হচ্ছে টিভি সোমনাথন। 66-র সি নম্বর, টিভি সোমনাথন। 71, 72, 71, বুলস I শব্দটি যে খেলার সাথে যুক্ত? বুলস I, bull's I হচ্ছে রাইফেল শুটিং। 71-এর বি নম্বর, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, রাইফেল শুটিং, বুলস I.
78 থেকে 80। 78 নম্বর, বিধানসভার সর্বাধিক আসন সংখ্যা হতে পারে, বিধানসভার সর্বাধিক আসন সংখ্যা হতে পারে 500, কিন্তু সর্বনিম্ন 60, 60-এর নিচে হবে না। কিন্তু কিছু ব্যতিক্রম আছে, যেরকম সিকিমে 32টা, অরুণাচল প্রদেশ গোয়াতে 30টা, মিজোরামে 40টা। 78-এর বি নম্বর অ্যান্সার। 80 নম্বর, কম্পিউটারের প্রোগ্রামিং ত্রুটিকে বগ বলা হয়, বাক্স যেটা লিখেছে 80-র ডি নম্বর বাক্স উত্তর। 85 নম্বর, সরহুল উৎসব নিম্নলিখিত কোন রাজ্যে আদিবাসী সম্প্রদায়ের মানুষের সঙ্গে সম্পর্কিত? সরহুল হচ্ছে ঝাড়খণ্ডের। 85-র এ নম্বর অ্যান্সার ঝাড়খণ্ড। কমপ্লিট হলো 29 নম্বর জিকে সেট, ওয়েস্ট বেঙ্গল পুলিশের সেট। আর একটা সেট আছে, 30টা সেট আছে একটা সেটে, আর একটা সেট হলে জিকে কমপ্লিট হবে এবং অঙ্কগুলো পেছন থেকে চলছি ধীরে ধীরে। তো 29 নম্বর সেট কমপ্লিট হলো জিকে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর 28 পর্যন্ত কেউ যদি না দেখো, West Bengal police constable, KP constable বলে প্লে লিস্ট আছে, সেখানে গিয়ে বাকি ক্লাসগুলো দেখবে। আর দেখার পরে নতুন যদি হও তুমি, দেখার ফলে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে।